ভুলে যেও না কখনো। স্বার্থের সুবাদে জীবিকার তাগিদে, জানি না আজকে কোথা, মনে পড়ে যখনই কাতর হয়ে যায়, কাতরে উঠি গো বিয়োগ ব্যথা। স্বার্থের সুবাদে জীবিকার তাগিদে, জানি না আজকে কোথা, মনে পড়ে যখনই কাতর হয়ে যায়, কাতরে উঠি গো বিয়োগ ব্যথা।
দেখা যাক কি হয়।
স্মৃতিগুলো যত ছিল শত শত, স্মৃতিগুলো যত ছিল শত শত, ভুলিনি একই চিলতে তার এখনো বন্ধু, ভুলে যেও না কখনো বন্ধু, ভুলে যেও না কখনো।
দায়িত্ব আছেন আবু বকর হৃদয়। আবার আক্রমণের চেষ্টা, হ্যান্ডবল,
একই সাথে লড়েছি খেলার মাঠে, আড্ডা চলেছে কত,
দূরপাল্লা শট, বল চলে গেল মাঠের বাইরে।
একই সাথে মিছিলে সংগ্রামে রাজপথে বাধা সয়েছি শত শত, একই সাথে লড়েছি খেলারি মাঠে, আড্ডা চলেছে কত, একই সাথে মিছিলে সংগ্রামে রাজপথে বাধা সয়েছি শত শত।
আবার আক্রমণের চেষ্টা, দেখা যাক কি হয়।
স্মৃতিগুলো আড়ালে যায়নি তবু ভুলে, স্মৃতিগুলো আড়ালে যায়নি তবু ভুলে, ভুলিনি তুমিও ভুলো না কখনো বন্ধু, ভুলে যেও না কখনো। যেখানেই থাকো, যেভাবেই থাকো, যেখানে।